হবিগঞ্জে মহা অষ্টমীর দিনে অনুষ্ঠিত হয়েছে কুমারী পূজা। আজ সকাল 10টায় হবিগঞ্জ রামকৃষ্ণ মিশনে কুমারী পূজা অনুষ্ঠিত হয়। এবার কুমারী হিসেবে পূজিত হয়েছেন শহরের চিরাকান্দি এলাকার বাসিন্দা উজ্জ্বল চক্রবর্তী ও রীতা ভট্টাচার্য দম্পতির কন্যা উৎসা চক্রবর্তী। 6 বছর 8 মাস 19 দিন বয়সী কুমারীর শাস্ত্রীয় নাম দেয়া হয় মালিনী কুমারী। প্রাচীন ধর্মীয় আচার অনুযায়ী দেবী দুর্গার প্রতীক হিসেবে নির্বাচিত এই কুমারীকে প্রথমে স্নান করানো হয়। এরপর লাল শাড়ি পরিয়ে হাতে শাঁখা, মাথায় ঝলমলে মুকুট আর দুহাতে পুষ্প দিয়ে দেবী রূপে সাজানো হয়। পূজা মণ্ডপে আনুষ্ঠানিকভাবে বসানো হলে পুরোহিতরা মন্ত্রোচ্চারণের মাধ্যমে তাকে দেবী দুর্গা রূপে বরণ করে নেন। কুমারী পূজাকে ঘিরে সকাল থেকেই রামকৃষ্ণ মিশনের পূজা মণ্ডপে ভক্তদের ঢল নামে। জেলার বিভিন্ন স্থান থেকে নানা বয়সী হাজারো মানুষ ভিড় করেন পূজা প্রাঙ্গণে। ভক্তরা দেবী রূপে সজ্জিত কুমারীকে প্রণাম ও পূজা দেন। পরিবেশ জুড়ে ভক্তদের ভক্তিমূলক গান, আরতি ও ধূপ ধুনুর ঘ্রাণে এক ভিন্ন আবহ তৈরি হয়। এ সময় পূজা মণ্ডপে উপস্থিত ছিলেন স্থানীয় সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ এবং রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা। পূজা উপলক্ষে হবিগঞ্জ রামকৃষ্ণ মিশন এলাকায় ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা টহল দেন, যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান সম্পন্ন হয়। ভক্তদের মতে, প্রতি বছরের মতো এবছরও কুমারী পূজা তাদের মনে এনে দিয়েছে ধর্মীয় আবেগ ও ভক্তির বিশেষ অনুকরণ।
দিকে এগিয়ে যান, রাস্তাটা ক্লিয়ার করে দেন। আরো যাবো।
ওইটার সময় খুললে এরপরে আইব। আজকে বই দিছি, সবাই আইসে দেখিয়া। মানে